আজকের বিশ্বে কর্মসংস্থানের সুযোগ সবার সামনে আসছে, তবে কিভাবে সঠিক সুযোগটি ধরতে হবে তা জানা প্রয়োজন। আর বিশেষ করে যদি কথা হয় আন্তর্জাতিক কর্মবাজারের, তখন তো নিজের দক্ষতা এবং প্রস্তুতি সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাংলাদেশ থেকে মাত্র আট মাসের প্রশিক্ষণের মাধ্যমে জাপানে চাকরি পেতে পারেন। চলুন জানি এক শিক্ষার্থীর অভিজ্ঞতা থেকে। এটা রাবাব সায়রার গল্প। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল নিয়ে পড়াশোনা করেছেন। স্নাতক শেষে সাধারণভাবে চাকরি খোঁজার পথে থাকলেও রাবাব খুঁজে পান Bangladesh Japan I C T engineers training বা বিজেট প্রোগ্রামের একটি সুযোগ। প্রশিক্ষণের জন্য আবেদন করেন এবং কয়েক মাসের পর জাপানের বিভিন্ন প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিয়ে অবশেষে দুই হাজার বাইশ সালে জাপানে কর্মজীবন শুরু করেন। রাবাব হোয়াটসঅ্যাপে জানিয়েছেন, এখন আমি জাপানে আছি, সফটওয়্যারের প্রকৌশলী হিসেবে কাজ করছি। বিজেট থেকে জাপানের কর্মবাজারের জন্য প্রয়োজনীয় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ পেয়েছিলাম। সেখানে কাজের সংস্কৃতি, ভাষা এবং পেশাদারিত্ব শেখা ছিল আমার জন্য বড় দিক। বর্তমানে আমি জাপানের কাওয়াসাকি সিটিতে একটি ডেটা সায়েন্স ও এআই সফটওয়্যার ফার্মে সিস্টেম প্রকৌশলী হিসেবে কাজ করছি। আরেকজন শিক্ষার্থী S M Ishtiaq Ahmed North South University থেকে দুই হাজার একুশ সালে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলে স্নাতক শেষ করে এখন তিনি জাপানের মিয়াজাকিতে ফুল স্ট্যাক ডেভেলপার হিসেবে কাজ করছেন। তার কথায়, বিজেট ট্রেনিং থেকে আমি জাপানের কর্মসংস্কৃতি, সময়নিষ্ঠা এবং পেশাদারিতার ব্যাপারে অনেক কিছু শিখেছি, যা এখন আমার কাজের পরিবেশে অনেক কাজে লাগছে। এখন কথা আসবে এই প্রশিক্ষণ কিভাবে শুরু হয়, কিভাবে আপনি নিজেও এই সুযোগ গ্রহণ করতে পারেন। এজন্য প্রথমে জানতে হবে বিজেট প্রোগ্রামের সম্পর্কে। বিজেট নর্থ সাউথ ইউনিভার্সিটির উদ্যোগে প্রতি বছর আশি জন বাংলাদেশি প্রকৌশলীকে আট মাসব্যাপী প্রশিক্ষণ দেয়। প্রথম পাঁচ মাসের প্রশিক্ষণ চলে ঢাকার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, যেখানে ভাষাগত দক্ষতা, ব্যবসায়িক যোগাযোগের শিষ্টাচার এবং জাপানি কর্মসংস্কৃতির জন্য মৌলিক প্রস্তুতি দেওয়া হয়। পরবর্তী তিন মাসের উন্নত প্রশিক্ষণ হয় জাপানের মিয়াজাকি বিশ্ববিদ্যালয়ে। এখানে আপনি শুধু জাপানি ভাষা শেখায় না, বরং ব্যবসায়িক যোগাযোগের শিষ্টাচার, অফিসের পরিবেশের সঙ্গে মানিয়ে চলার কৌশল এবং সময়নিষ্ঠার মতো জাপানের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে অভিজ্ঞতা লাভ করবেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আব্দুল হান্নান চৌধুরী বলেন, আমাদের দেশের শিক্ষার্থীরা বৈশ্বিক কর্মবাজারের জন্য তৈরি হচ্ছে। বিজেট সেন্টার বাংলাদেশের তরুণ প্রকৌশলীদের জাপানের উন্নত কর্মবাজারে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে। এই প্রোগ্রামের জন্য আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কম্পিউটার প্রকৌশল বা IT বিষয়ে স্নাতক হওয়া দরকার। এর পাশাপাশি যদি আপনি programming, software development, machine learning বা এআই এর মতো প্রযুক্তিগত বিষয় নিয়ে কাজ করার অভিজ্ঞতা বা আগ্রহ থাকে, তাহলে আপনি সহজেই এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারেন। বিভিন্ন IT প্রতিষ্ঠান, বিশেষ করে জাপানের শহরগুলোতে তরুণ পেশাজীবীদের চাহিদা এখন ব্যাপক। এই জন্য প্রশিক্ষণের মাধ্যমে দেশের প্রকৌশলী ও প্রযুক্তিবিদরা জাপানের উন্নত শহরগুলোতে কাজ করার সুযোগ পাচ্ছেন। বিজেট সেন্টারের সমন্বয়ক ইউকি মরিশিতা বলেন, জাপানে IT প্রতিষ্ঠানে তরুণ পেশাজীবীদের ব্যাপক চাহিদা রয়েছে। আমাদের প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা শুধু ভাষা নয়, জাপানি সংস্কৃতির সাথে মানিয়ে চলার উপায় এবং আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষিত হচ্ছে। আরেক শিক্ষার্থী মীর ফায়েক হোসেন বলেন, ছোটবেলা থেকেই জাপানি সংস্কৃতির প্রতি আগ্রহ ছিল, তাই ইউনিভার্সিটি অব ডেভেলপমেন্ট অল্টারনেটিভ থেকে কম্পিউটার প্রকৌশল শেষে বিজেট থেকে প্রশিক্ষণ নিয়ে এখন জাপানে কাজ করছি। মোহাম্মদ জাহিদ হকও দুই হাজার তেইশ সালে বিজেট থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। বর্তমানে তিনি জাপানের টোকিও শহরে কিকুয়া বিশোভা নামের একটি প্রতিষ্ঠানে সফটওয়্যার প্রকৌশলী হিসেবে কর্মরত। তিনি বলেন, জাপানি প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার জন্য সিভি তৈরি, ইন্টারভিউ প্রস্তুতি সবই শিখেছি বিজেট থেকে। তাহলে আপনি যদি চান জাপানের মতো উন্নত দেশে চাকরি করতে, তাহলে বিজেট প্রোগ্রাম হতে পারে আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ। এখানে প্রশিক্ষণ নিতে পারেন, নিজের দক্ষতা বৃদ্ধি করতে পারেন এবং পরবর্তীতে জাপানে উচ্চমানের চাকরির সুযোগ পেতে পারেন। এখনই আবেদন করুন এবং আপনার পেশাগত জীবনকে একটি নতুন দিগন্তে নিয়ে যান। আপনার আগ্রহের জন্য বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা নর্থ সাউথ ইউনিভার্সিটির ক্যারিয়ার সেন্টারে যোগাযোগ করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই ভিডিও আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়ক হবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।